আমি বুঝতাছি না ইফতারিতে বিরিয়ানি দিলে সমস্যাটা কি? প্রতি বছর তো আমরা ইফতারিতে বিরিয়ানি দিই। আপনি বুঝতেছেন না, জিনিসের দাম দিন দিন বাড়তাছে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ বাড়তাছে। এখন বিরিয়ানি দিলে হবে? বিরিয়ানি দিতে হবে না। এখন আমরা চিন্তা করছি ডেলডেলা খিচুড়ি দিব। ডেলডেলা খিচুড়ি পঞ্চাশ জন রুকলে খাওয়ান যাব, যে টাকা দিয়া আপনার বিরিয়ানি হইব ওই টাকা দিয়ে পঞ্চাশ জনে গ্রাম শ্রদ্ধা গ্রাম শ্রদ্ধা লোককে খাওয়া খাওয়াইতে হবে। এবং আর বুঝতে হবে যত কামাই তত ব্যয়। এবং আমার পক্ষে আমি সভাপতি হয়েছি দেখা আমাকে এই বিরিয়ানি দিতে হবে এটা কোনো কথা না। তো আমি যেটা বলছি, আল্লাহ তো আপনারা কম দেয় নাই, বিরিয়ানি দিলে কি সমস্যা সেটা তো আমি বুঝতেছি না। টাকা পয়সা এইগুলা যখনই আল্লাহ তো আপনারা কমা নিতে কতক্ষণ? উনি সভাপতি, উনি সিদ্ধান্ত নেবেন কি দিবেন, ডেল্লা খিচুড়ি দিবেন না খিচুড়ি বিরিয়ানি দিবেন, এবং উনি সিদ্ধান্ত নেবেন কি এলো দিবেন। আমি কি বিরিয়ানি দিতে পারবো না, আমি এই ডেলডেলা খিচুড়ি দিব, এটা উনার সিদ্ধান্ত। উনি যদি সিদ্ধান্ত নেন যে না আমি ডেলডেলা খিচুড়ি দিব, তো দিতে পারে। কিন্তু আমি সবচেয়ে সফল সভাপতি ছিলাম মসজিদের।
কোনো একটা মসজিদে বাদ পড়ে নাই।
আমি কোনো সময় সব সময় আমি বিরিয়ানি দিছি এবং আমার আমলে আমি উত্তরপাড়া দক্ষিণ পাড়া সব জায়গায় বিরিয়ানি দিছি, কোনো ঝামেলা হয়নি।
আমি কি করছি, সব পাড়ায় দিয়ে দিছি।
যাতে সুষ্ঠুভাবে দেওয়া যায় সে ব্যবস্থা করেন। উনি ঢেলঢেলা খিচুড়ি দিব, কারণ ওনার পক্ষে বিরিয়ানি দেওয়া সম্ভব না।